আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে নদীর পানি কমে আপনার এই নদীর যে সীমানা পিলার ছিল এগুলো <laughs> দেখা যাইতেছে আর কি, কম আর বেশি বলতে গেলে পানি প্রায় 5 ফুটের মতো পানি কমে গেছে। 4 থেকে 5 ফুট পানি কমে গেছে নদীতে। এবং ইনশাল্লাহ এই সময় যদি আরেকবার বৃষ্টিপাত হয়ও তারপরও পানি কমতেই থাকবে। এই হচ্ছে পর্দায় যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওই 4 নম্বর শিটে 1227 28, আর ওই যে 1241, 39, 43, এই আর কি। যাই হোক, আশা করি সবাই ভালো আছেন এবং সবার দিনকাল ভালো যাচ্ছে। বাংলাদেশে ইদানিংকালে বেশ কয়েকটি বড় অগ্নিকাণ্ড ঘটে গেল। এ বিষয়ে যদি সরকার আর একটু সচেতন হয়, আমরা সবাই সচেতন থাকি এবং এটা কোনো নাশকতা কিনা এটা অধিকতর গুরুত্ব আরোপ সহ তদন্ত করে দেখা উচিত বলে আমরা নিজের সম্পদ থেকে চ্যানেলের পক্ষ থেকে এটা একটি দাবি জানাতে চাই। এবং আপনাদের সবার সাথে আমরাও উদ্বিগ্ন। এয়ারপোর্টে কার্গো ভিলেজে আপনার বড় রকমের যে দুর্ঘটনা ঘটলো তাতে অনেক ব্যবসায়ী আপনার নিঃস্ব হয়ে গেছে, অনেকে ঋণগ্রস্ত হয়ে যাবে, অনেকে হয়তো চিরতরে তার ব্যবসা বাণিজ্য হারিয়ে এই অবস্থান শূন্য হয়ে এখন দুশ্চিন্তার মহাসাগরে পড়ে যাবে। তো তাদের প্রতি সহানুভূতি সহমর্মিতা জ্ঞাপন করে আজকে Kaundia থেকে আপনাদেরকে কোনো জমি দেখাবো না, শুধুমাত্র অনেকদিন ধরে আপনাদের সাথে ভিডিও আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না, তো মোটামুটি সেই ভিডিওটা শেয়ার করার জন্যই আজকের এই ভিডিও। এখানে আপনারা এই যে বালু ভরাট যে মাঠ, এই যে উঁচু জায়গা, মানে আপনার ব্রিজ যেখানে হওয়ার কথা আছে আর কি, প্রস্তাবিত যে ব্রিজের 60 ফিটটা যাবে, এটা হচ্ছে এই জায়গা থেকে শুরু করে আর কি। এটা আপনারা অনেকেই জানেন। এই যে ঘরটা দেখা যায়, এই ঘর থেকে এই যে এই দিকটা থেকে আপনার 60 ফিটটা যাচ্ছে আর কি। এবং 60 ফিটটা অলরেডি এই যে কালাম মসজিদ যেটা আছে, এই কালাম মসজিদ থেকে আর একটু উত্তর দিকে এই যে গাছ, এই যে এদিকটায় আপনার 60 ফিটটা যাবে ইনশাল্লাহ। এবং ভবিষ্যতে কুয়াশার জন্য হয়তো স্পষ্ট বুঝতে পারবেন না, তারপরে এই যে পাহাড়ের মতো যেটা দেখা যায় এটা বলিয়াপুর ময়লা ডাম্পিং স্টেশন ইত্যাদি ইত্যাদি আর কি। তো বনগ্রামের দিকে বেশ কয়েকটা হাউজিং বড় বড় কোম্পানি তারা ব্যাপক হারে ওদিকে বালু ভরাট করে আপনার প্লট বিক্রি করতেছে। এটা Kaundia র জন্য খুবই একটা ভালো সংবাদ, কেননা হাউজিং কোম্পানিরা সাধারণত তাদের পরিকল্পিত জায়গার মধ্যে তারা একটু বেশি দামেই প্লট বিক্রি করে থাকে। এর দরুন Kaundia তেও আপনার জমি জমার দাম বেড়ে যাবে ইনশাল্লাহ। তো এখনও যারা ঢাকা শহরের মধ্যে কম দামে জমি কেনার চিন্তা ভাবনা আছে, বিশেষ করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে, তারা যোগাযোগ করতে পারেন আর কি। একটা মজার কথা বলতে চাই আর কি, টাঙ্গাইল থেকে বেশ কি কয়েকবার কয়েকজন জমি দেখতে আসছে আর কি। তারা এই নদীর পানি দেখলে মনে করে যমুনা নদী, এবং এই চর দেখলে মনে করে যে এই Kaundia কে চর মনে করে। আসলে এটা চারিদিকে নদী বেষ্টিত, Kaundia তো চরই। তো ইনশাল্লাহ যখন ভবিষ্যতে আপনার ই হয়ে যাবে, এই আপনার Kaundia Bridge টা হয়ে যাবে, তখন তো এটা চর থাকবে না। তো আমি অনেককেই বলি যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে এবং সাভারের মধ্যে, সাভারের অনেক জায়গার তুলনায় এখনও এই Kaundia তে জমির দাম কম। যেমন আপনাদেরকে যদি একটা উদাহরণ দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। আলমনগর, যেখানে যে Kaundia র সেটেলমেন্ট অফিস আর কি, সাভারের সেটেলমেন্ট অফিস, এই আলমনগরে গেলে আপনি দেখবেন যে ওখানে এক কাঠা জমির দাম 60 লাখ টাকা। এখানে বিল্ডিং হয়ে গেছে, মানুষের বসতি হয়ে গেছে বা বসতি হয় নাই। তো এটা এই Kaundia থেকে প্রায় আপনার 10 কিলো থেকে 11 কিলো আপনার পশ্চিম দিকে, এবং অত দূরে যে যদি আপনার পরিকল্পিত এলাকার মধ্যে আপনার 60 লাখ 70 লাখ টাকা কাঠা হইতে পারে, তো আমাদের মিরপুর একে এই উত্তর বিশিল, তুরাগ সিটি, তারপর হচ্ছে শাহ আলী মাজারের এই পাশটা, এখানে যদি 80 লাখ টাকা, 90 লাখ টাকা, 1 কোটি টাকা কাঠা হইতে পারে, তা Kaundia তে কেন আপনার 80 লাখ টাকা কাঠা হবে না? এর মধ্যে শুধুমাত্র একটাই পার্থক্য, ইনশাল্লাহ ব্রিজ হলে এখানেও 80 লাখ টাকা কাঠা হয়ে যাবে। জাস্ট 10 বছরের মধ্যে ব্রিজের কাজ সমাপ্ত হওয়ার সাথে সাথে বিল্ডিং বাড়ি উঠলেই এখানে 70 থেকে 80 লাখ টাকা দাম হয়ে যাবে কাঠা প্রতি। তো যারা এখনও ঢাকা শহর উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে কম দামে জমিতে ইনভেস্ট করে রাখতে চান, তারা Kaundia হচ্ছে গিয়ে তাদের জন্য বেস্ট প্লেস, একেবারে সঠিক জায়গা। এখানে আপনি এখন যদি নিজে বাড়ি করে থাকার মতো পরিবেশ চিন্তা করেন, তাহলে বালুর মাঠে ভরাট করা যেখানে প্লট আছে, রাস্তাঘাট আছে, এইসব জায়গায় যে এই বাড়িগুলো আছে এর আশেপাশে কিনে রাখতে পারেন এখনই বসবাসের জন্য। এগুলা আপনার বাজেট বেশি। আর যাদের বাজেট কম বা ইনভেস্ট করার চিন্তা ভাবনা আছে, তারা এই যে পানির মধ্যে ডোবা জায়গা, যেটা আর 2 মাসের মধ্যে পুরোটাই ধান খেতে ভরে যাবে ইনশাল্লাহ, এইখানে আপনি কিনে রাখতে পারেন। তো ওই টাঙ্গাইলের যে কথাটা বলতে চাচ্ছিলাম, তারা এসে বললো যে তাদের ওই টাঙ্গাইলের পৌরসভার ভিতরে নাকি কোথায় চর আছে, সেই চরে নাকি 3000 টাকা শতাংশ। তো এখন তারা এই যে এখানে বালু ভরাট করার জায়গাগুলোকে ওই রকমের চর মনে করে আর কি। এখানে 1 শতাংশ বালু ভরাট করতে প্রায় 90,000, বর্তমানে 80-90 হাজার টাকার উপরে খরচ পড়ে। সেখানে 3000 টাকা শতাংশ মনে করেন যে আর কি বলবো। যাই হোক, আসলে তাদেরকে লজ্জা দেওয়ার জন্য বলতেছি না। যাদের এই ধরনের চিন্তা ভাবনা আছে যে চরের মধ্যে জায়গা কম দাম হবে, তারা এই ঢাকা শহরে এই উত্তর সিটি কর্পোরেশনের সবচেয়ে কাছের এলাকা, এমনকি ঢাকা 14 আসন এই Kaundia র সাথে Kaundia ঢাকা 14 আসনে সম্পৃক্ত। ঢাকা 14 আসনে কোনো কোথাও আপনার 30 লাখ টাকা শতাংশ নিচে কোনো জমি নেই। যদি সেটা থাকে সেটা রোডঘাট কম হবে। এই ধরুন যে 8 ফুট 6 ফুট রোড বা 4 ফুটের রোড, সেখানে জমি জমার দাম কম হতে পারে। এছাড়া ঢাকা সিটিতে কোথাও 30 লাখ টাকার নিচে, মানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এই যে ঢাকা 14 আসন, এই Kaundia র পাশে যে মিরপুর 1 নাম্বার, এখানেও 30 লাখ টাকার নিচে শতাংশ কোনো জমি নাই। তো ওনাদের লজ্জা দেওয়ার জন্য বলবো না আর কি। তো যাদের ভাই টাকা পয়সা রেডি আছে, যাদের স্পষ্ট ধারণা নাই, তারা আমাদের চ্যানেলের আরও বেশ কয়েকটি পূর্বের ভিডিও দেখে নেবেন। এই যে রাস্তা, এই যে গাড়িটা চলাচল করতেছে, এটা হচ্ছে মিরপুর বেড়িবাঁধ। এদিক থেকে উত্তর দিকে আপনার ওই যে আশুলিয়া, জিরাবো কিংবা আপনার আবদুল্লাপুর এদিকে যাওয়া যাবে, এবং দক্ষিণ দিকে আপনার গাবতলীর দিকে যাওয়া যাবে, মিরপুর 1-এর দিকে যাওয়া যাবে। আর পিছনের যে এই জায়গাগুলো, ওই বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন পূর্ব সাইডে, এটা হচ্ছে ঢাকা মিরপুর চিড়িয়াখানা আর কি। তো যে বিষয়টা আপনাদের সাথে আর শেষ বলে নিতে চাই সেটা হচ্ছে যে, এবং একমাত্র Kaundia তেই আপনি কম দামে জমি কিনে রাখতে পারবেন, যার যেমন বাজেট আছে। যে কম বাজেটে জমি চিন্তা করেন, শুধু জমি, সেটা গর্ত হোক, পুকুর হোক, মানে আবর্জনার ই হোক, মানে ভাগার হোক, তার জন্য Kaundia তে জমি আছে। তো Kaundia তে জমি কেনার জন্য ইনশাল্লাহ প্রস্তুতি নেন। 2026 সালের মধ্যে যাতে Kaundia জমির মালিক থাকতে পারেন, এই জন্য অগ্রিম শুভেচ্ছা জানাই এবং Kaundia জমি জমা দেখার জন্য আমন্ত্রণ জানাই সবাইকে। এখন এখানে যে বিশাল কাশবন দেখা যাচ্ছে, বিশাল, মানে যারা কাশবন দেখতে ভালোবাসেন তারাও চলে আসতে পারেন। নৌকা পার হয়ে পাশে চলে যাবেন বিকেলবেলা 4টার পরে, খুবই মনোরম পরিবেশ পাবেন, ভালো লাগবে। এবং বর্তমানে আমাদের বাংলাদেশে Kaundia তে আপনি সর্বনিম্ন যে দামে জমি কিনতে পারবেন, ঠিক সেই দামেই আপনার বর্তমানে স্বর্ণ এক ভরি বিক্রি হইতেছে, 22 ক্যারেটের স্বর্ণ। তো এই জন্য যারা জমি কিনতে না পারবেন তারা স্বর্ণ কিনে রাখবেন, আর যারা এই স্বর্ণ কেনাটাকে তেমন সুবিধা মনে করেন না তারা জমি কিনে রাখবেন। এখন 1% জমি কিনতে গেলে Kaundia তে আপনার এক ভরি স্বর্ণ কিনতে গেলে যা আপনার টাকা লাগে, Kaundia তে এখন এই জমি এরকমের কম দামি জমি 1% জমির দামে পাওয়া যায়। তো স্বর্ণ কিনলে স্বর্ণ কিনবেন, অথবা আপনার জমি কিনলে জমি কিনবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।